আর আর একটা গাইডলাইন আছে, দশটার পর যথেচ্ছভাবে গান গান বাজনা চালানো পাবলিকলি যাবে না দশটার পর, রাত দশটার পর। ওটারও নিয়ম আছে। নিয়মের প্রত্যেকটা নিয়মের কাগজ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে হাইকোর্টের নির্দেশ এবং গভর্নমেন্টের যে ইয়েগুলো আছে প্রত্যেকটা প্রত্যেকের দেওয়া হয়েছে। যে পাননি সে এখান থেকে নেওয়ারও প্রয়োজন নেই। মোবাইলে যারা ভিডিও করছেন তারা মোবাইলটাকে একটু ভালো কাজে ব্যবহার করুন। ওখানে দেখুন, গুগলে গিয়ে মারুন যে সাউন্ড সিস্টেম বাজানোর কি নিয়ম আছে, সেই রিগার্ডিং এ হাইকোর্টের কি নির্দেশ আছে ক্যালকাটা হাইকোর্টের, সেটা করলেই ওখানে পেয়ে যাবেন। এর জন্য আমাদের দেওয়ারও প্রয়োজন খুব একটা নেই। এই বারবার বারবার দেবো আর আপনারা ওই যেতে যেতে ঠোঙা বানিয়ে ফেলে রেখে ফেলে রেখে দেবেন, ওইসব আর করবো না। যা বলার বলা হয়ে গেছে।
বেশি নেই, জেরক্স করে নিতে হবে।
আজকে সিজ করেছি, আটজন অ্যারেস্ট হয়েছে। এরপরের থেকে এটা এটা আপনাদেরই অভিযোগ ছিল যে বা আমরা স্যার দিই না, বাইরে থেকে দেয়, আপনারা দেন না তো ভাই। আমরা দেখেছি আপনারা আগে দেন, তা আমি শুরুটা বাইরে থেকে করেছি। মেদিনীপুরের পার্টি নাকি বেশি ভাড়া দেয় এখানে, মেদিনীপুরের সবচেয়ে বড় যেটা পাওয়ার ওটাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, সিজ করে দেওয়া হয়েছে তাদের মাল। ঠিক আছে, আর জানি না, বুঝিনি, করবো না, অমুককে দিয়ে ফোন করানো, তমুককে দিয়ে ফোন করানো, এটা এন্ড হয়ে গেছে। আর আর এটা সম্ভব হবে না, আর শুনবো না পুলিশ। পুলিশ এবার অ্যাকশন নেবে। একটা দিন আপনারা ওই মাতালদের সাথে মিশে বেশি শক্তিশালী হবেন, পরের দিন থাকবেন না, এটা আমরা জানি। দুদিন পরে অ্যাকশন হবে। গত বছর যতগুলো ঝামেলা হয়েছে কালী পুজোর, মানে শনিবারে শনিবার শনিবার যে কালী পুজো হয় তার ম্যাক্সিমামটা হয়েছে রাত দুটোর সময় ডিজে বাজানোকে কেন্দ্র করে। ধুলা সিমলাতে হয়েছে ছুরি মারামারি, বীর ইয়ে ওর নাম কি, বীরশিবপুরে হয়েছে ভেতরে মারপিট, সব কটাই এই কারণে হয়েছে। ঠিক আছে, এর আগের বার অনেক নেমন্তন্ন করে কথা বলে দিয়েছি ভাই, বারবার বলবো না। এসেছেন তার জন্য ধন্যবাদ, না আসলেও পৌঁছে যেতাম পুলিশ। ঠিক আছে, বারবার বারবার ডাকছি, কাজ কিছু হচ্ছে না। এই ওই ইয়েটাকে ভাড়া দিয়েছিল, ইয়েকে জিনিসকে জিজ্ঞেস করেন, ওই সরস্বতী পুজোতে, সরস্বতী পুজোতে কলা বাগানে কার সেট গেছিল? কে বাবু বোঝা যাচ্ছে না? কলা বাগানে কার সেট গেছিল?
হাট গেছে।
কে? কলা বাগানের সামনে, আমি এখনই নাম জেনে নিচ্ছি। দিনেশকে ফোন করেন, নাম জানেন, ছবি তোলা আছে। ভুলিনি ভাই।
কষ্ট পাচ্ছ তুমি রেকর্ড করছো, তোমার কোথাও কলাবাগান না?
না স্যার, রেকর্ড না না স্যার, রেকর্ড করছি কারণ কমিটিকে দেখানোর জন্য স্যার।
হ্যাঁ করো না। আরে আমি তো বলছি কমিটিকে দেখানোর কি আছে? কমিটি তো তোমাদের তো ভাড়া দেওয়াই উচিত নয়। থানা থেকে পারমিশনের কপি দেখে তারপরে তোমাদের যে ইয়ে করা উচিত, তোমাদের যে ডেকোরেশনের প্যাড আছে সেই প্যাডে করা উচিত।
হ্যাঁ স্যার।
একজনও তো করো না, সব তো বেআইনি ভাবে চালাচ্ছ।
স্যার প্যাডে সই করে
ভালো করে রেকর্ড করো।
স্যার, যাতে কমিটিকে দেখাতে পারি যে আমাদের ওপর এরকম চাপ আছে, এই জন্যই স্যার রেকর্ড।
কিসের চাপ আছে? সবার উপরে চাপ আছে, কমিটিও জানে, কমিটিকেও বলে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আপনারা যে চাপটা দিচ্ছেন ওটার জন্যই স্যার, এমনি কিছু নয় স্যার।
আগের বার তো বলেছে সাউন্ড লিমিটার লাগাও।
সাউন্ড লিমিটার লাগাওনি কেন? হাইকোর্ট থেকে বলে বলে গেছে তোমরা কোনো ইয়ের জন্য চেনো না।
এই শঙ্কর দে সাইক্লোন কার?
কে শঙ্কর দে?
দুটো সেট আলাদা, সাইক্লোন আলাদা, শঙ্করদেব আলাদা।
সাইক্লোন কে? সাইক্লোন দুটো দুটোই দিয়েছিল।
সাইক্লোন
কে সাইক্লোন?
আপনি দিয়েছিলেন?
হ্যাঁ, এখানে টর্নেডো হবে, হবে এবার দেখবে, সব আমাদের কাছে রেকর্ড আছে। টর্নেডো করবো। আর শঙ্কর দেখে
এসছে?
বাড়ি পর্যন্ত পৌঁছে যাবো। ওই বীরশিবপুরের ওই রাস্তা দিয়ে যেতে হবে, আমি জানি। আর ঘোষকে? ঘোষ বোয়ালিয়ার আগে,
স্যার আমি আছি স্যার, কই?
ঘোষ বোয়ালিয়ার আগে কে আছে? আপনারা ভেবেছেন আমরা বলে দিয়ে ছেড়ে দিচ্ছি? অত সহজ নয়। এই যে মিস্টার সাইক্লোন, খুব সাবধান। জানা ছিল না?